বিসমিল্লাহির রহমানির রহিম। গর্ভাবস্থা ডায়াবেটিস নিয়ে একটু বলছিলাম। একজন মার ডায়াবেটিস আছে, সে এখন প্রেগনেন্ট হতে যাচ্ছে, তাকে কি কি জানতে হবে, উনি কি কি জানলে বুঝতে পারবেন যে ওনার বডি এখন বাচ্চা হওয়ার জন্য উপযুক্ত। এই শব্দটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি প্রি কনসেপশনাল কাউন্সিলিং। যেহেতু উনি প্ল্যান করে বাচ্চা নেবেন, তাকে অবশ্যই বিষয়টি জানতে হবে। তো আমরা প্রথমেই মাকে বলে থাকি আপনার ডায়াবেটিস পরীক্ষা করার বিষয়, সেটি হচ্ছে খালি পেটে এবং গ্লুকোজ খেয়ে, যেটা O G T T seventy five gram oral glucose test বলে থাকি। আর গর্ভাবস্থা ডায়াবেটিস যখন আমরা ডায়াগনোসিস করতে চাই, এই পরীক্ষাটা অবশ্যই করতে হয়। আর যার ডায়াবেটিস আছে তাকে অবশ্যই আমরা পরীক্ষা করে দেখব তার ডায়াবেটিসটি বর্তমানে কোন পর্যায়ে আছে এবং তিনি কোন ওষুধ খাচ্ছেন। আর যার ডায়াবেটিস নেই তাকে আমরা খালি পেটে এবং গ্লুকোজ খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস পরীক্ষাটা করে দেখব তিনি বর্তমানে কোনো ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন কিনা। আর যারা ঝুঁকিপূর্ণ কেস তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটি করতে হবে। আর যার ডায়াবেটিস আছে তার ক্ষেত্রে তো বলেই দিলাম, এই টেস্টটি করে দেখবো তার ডায়াবেটিসের বর্তমানে কোন পর্যায়ে আছে। তাকে অবশ্যই বলে দিতে হবে আপনি যখন গর্ভবতী হবেন, আপনার যেহেতু ডায়াবেটিস আছে, আপনার হয়তো ইনসুলিন লাগবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি গর্ভাবস্থার বাচ্চা পেটে আসার আগে আপনাকে ফলিক অ্যাসিড খেতে হবে প্রথম তিন মাস আগে, এবং বর্তমানে আপনার শরীরে ডায়াবেটিস কোন পর্যায়ে আছে, যেটি উপযুক্ত কিনা, সেটা আমরা একটি পরীক্ষার মাধ্যমে করে থাকি, যেটিকে বলা হয় H B A one C বা হিমোগ্লোবিন এ ওয়ান সি, যেটিতে রক্তের তিন মাস পর্যন্ত ডায়াবেটিসটা আমরা বলি হিডেন থাকে লোহিত রক্তকণিকার মধ্যে। সেটির একটা লেভেল আছে যেটিকে আমরা বলে থাকি, সে লেভেলের উপরে গেলে উনি অবশ্যই গর্ভের সন্তান নেবেন না, কারণ এই সন্তান বিকলাঙ্গ, যেটা আমি বলেছিলাম জন্মগত ত্রুটি বা অ্যাবর্শনের ঝুঁকিটা অনেক বেড়ে যায় বা জটিলতাগুলো হতে পারে। যখন পেশেন্ট বলবেন যে আমার হিমোগ্লোবিন এ ওয়ান সি কন্ট্রোলে আছে, ডায়াবেটিস কন্ট্রোলে আছে, তখন তাকে আমরা ফলিক অ্যাসিড খেতে দিই এবং ওনাকে আমরা বলে দিই যখন আপনি প্রেগনেন্ট হবেন, অন্য রোগীরা যদি মাসে একবার চেক আপে আসে, আপনাকে হয়তো আরও বেশি চেক আপে আসতে হবে। সাধারণত গর্ভাবস্থায় আমরা প্রথম সাত মাস পর্যন্ত একবার চেক আপে আসতে বলি, কিন্তু এই পেশেন্টকে আগে ভাগে বলতে হবে আপনার হয়তো খরচটা একটু বাড়বে, কারণ আপনাকে আমরা বারবার পরীক্ষা করে দেখব আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা। এবং অবশ্যই আপনার চেক আপ একজন গাইনোকোলজিস্ট করবেন এবং একজন একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের আন্ডারে আপনাকে থাকতে হবে, যিনি আপনার এই ডায়াবেটিসের ওষুধটা ঠিক করে দিবেন এবং খাদ্যাভ্যাস শিখিয়ে দিবেন। এছাড়া ওনাকে প্রতি মাসে আমাদেরকে আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখে থাকি বাচ্চা যখন গর্ভে আসে যে বাচ্চাটি ঠিকমতো বড় হচ্ছে কিনা। আমরা টুয়েলভ উইকসে বারো সপ্তাহে, গর্ভাবস্থা বারো সপ্তাহে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি যে নুকাল ট্রান্সলুসেন্সি, বাচ্চা কোনো জন্মগত ত্রুটি তৈরি হচ্ছে কিনা, যেটা নিউরাল টিউবে যেমন নুকাল ট্রান্সলুসেন্সি দেখে থাকি। এছাড়া আমরা আঠারো থেকে বিশ সপ্তাহে আমরা অ্যানোমালি স্ক্যান করব যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি হয়েছে কিনা, যে জন্মগত ত্রুটিগুলো আমরা গর্ভাবস্থা ডায়াবেটিসে অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে করে থাকি। এমনকি বাচ্চার হার্টের সমস্যা থাকতে পারে, সেজন্য আমরা বিশ থেকে বাইশ সপ্তাহে হার্টের ইকো আমরা করতে পারি মার ক্ষেত্রে।
এমনকি প্রয়োজনে বাচ্চার মুভমেন্ট মাকে খেয়াল রাখতে হবে, প্রয়োজনে বায়োফিজিক্যাল প্রোফাইলের মতো বিভিন্ন টেস্ট আমাদেরকে করতে হবে। এছাড়া মাকে বলতে হবে হোম মনিটরিং অফ ইনসুলিন, কিভাবে আপনি ডায়াবেটিস কন্ট্রোল করবেন এবং হোম মনিটরিং এর মাধ্যমে ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করার মাধ্যমে ইনসুলিনটা নেবেন তা তাকে শিখিয়ে দিতে হবে, এডুকেট করতে হবে পেশেন্টকে এবং তাকে বলে দিতে হবে আপনার যদি ডায়াবেটিস কন্ট্রোল থাকেও, আপনার যদি ইনসুলিন ইনসুলিন নিয়ে থাকেন, বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে সিজারের প্রয়োজন হতে পারে এবং আপনার ডেলিভারি পরে অবশ্যই আপনাকে একজন শিশু বিশেষজ্ঞের আন্ডারে যেতে হবে এবং প্রয়োজনে বাচ্চাকে ব্লাড গ্লুকোজ লেভেল চেক করে দেখে নিতে হবে এবং বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। অবশ্যই নর্মাল ডেলিভারি করলে সেটি অবশ্যই কোনো বড় হসপিটালে করতে হবে এবং নর্মাল ডেলিভারিটার ক্ষেত্রে কখনোই জোরপূর্বক ডেলিভারি করার চেষ্টা করা যাবে না এবং বাচ্চা নড়াচড়া খেয়াল রাখতে হবে, বাচ্চার হার্টবিটটা খেয়াল রাখতে হবে। সর্বসাকুল্যে আমরা এটাই বলবো, বাচ্চা পেটে আসা থেকে শুরু করে ডেলিভারি আগ থেকে শুরু করে পেটে আসা এবং পরবর্তী প্রত্যেকটি ধাপ যদি আমরা সুচারুভাবে পালন করতে পারি, গর্ভাবস্থা ডায়াবেটিস আসলে তেমন কিছুই না, শুধুমাত্র আমাদের চেষ্টা এবং সচেতনতায় পারে একটি সুন্দর সমাজ দিতে এবং পরিবারকে একটা সুস্থ মা এবং একটা সুস্থ সন্তান উপহার দিতে।